আজকে আমি করব ভুসো চিংড়ি বাটা, আর তার জন্য আমি চিংড়িগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। আর চিংড়িগুলো ভাজার পর আমি চলে গেছিলাম লাউ পাতা ছিঁড়তে। আর আমার মা যদি দেখতে পেতো যে আমি লাউ পাতা ছিঁড়ছি তাহলে তো আজকে আমার হয়ে যেত, কারণ লাউ গাছের প্রত্যেকটা আগায় ছোট ছোট লাউ বেরিয়েছে। আমি লাউ পাতা ছিঁড়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার এগুলোকে আমি সুন্দর করে হালকা করে ভেজে নেব। তো লাউ পাতা ভাজার পর আমি রসুন, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। তো এখানে আমার চিংড়ি মাছ, লাউ পাতা আর রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ভালো করে ভাজা হয়ে গেছে। তো এগুলিকে বাটার জন্য এবার আমি কাঠের রান্নাঘরে নিয়ে যাব, কারণ ওখানেই আমাদের শিলনোড়া থাকে। আমি মিক্সিতে করতেই পারতাম, কিন্তু মিক্সির থেকে এরকম শিলনোড়ায় বাটার স্বাদই অন্যরকম, খেতেও দারুণ হয়। তো আমি প্রথমবার এরকম ট্রাই করলাম। আমার বাটার পর আমি একটু হালকা করে সর্ষের তেল দিয়ে এগুলো মাখিয়ে নিলাম। আর আমার ভুসো চিংড়ি বাটা এখানেই কমপ্লিট। তো এটা দেখতেও দারুণ হয়েছিল আর খেতেও দারুণ হয়েছিল।